Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আজকে আমরা বাপের বাড়ি এসেছি, আমি, মেয়ে, তারপরে এদিকে আমার বোন, সবাই এসছি। তো এদিকে আমার বোন আগে এসছে, তো এদিকে আমার মেয়েও এসে এই যে বসে আছে। বসে এখন কটা রিলস বানাবে, সহজে জামা এখন ছাড়বে না। তারপরে এদিকে রান্না করছে বোন। এদিকে লাইট নিয়ে সব দেখছে, লাইটটা জ্বলছে কি জ্বলছে না, ঠিকঠাক মানে জ্বলছে না, তাই জন্য দুজনে মিলে দেখছে, মেয়ে আর আমার বোনের ছেলে দেখছে। তো কদিন এখন বাপের বাড়ি থাকবো, তো ভালো ভালো ভিডিও পাঠাবো। তো ভিডিওটা ভালো করে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে খুব ছোটোই ভিডিও পাঠাচ্ছি, এর থেকে আর বড় করব না। দুপুরবেলা খাবার দেখিয়ে শেষ করে দেবো। তো ওদিকে তো বোন রান্না করছে, তো আমি এখানে একটু এসে শুয়ে পড়লাম, বিশ্রাম নিচ্ছি। আমি অনেকটা দেরি করেই এসছি। তো এদিকে রান্না হয়েছে আজকে উচ্ছে আলু ভাজা, ঢ্যাঁড়সের ঝাল, আলু পটলের তরকারি আর ডাল। এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম।